আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে সিলিং প্লাস্টারের পূর্ববর্তী এবং পরবর্তী যে সকল বিষয় আমাদের করণীয় সেটি নিয়ে আলোচনা করব। তো প্রথমেই সিলিং প্লাস্টারের পূর্বে আমাদের ভালোভাবে সিপিং করে নিতে হবে, তারপর সিলিংটাকে ভালোভাবে ভিজিয়ে নিতে হবে এবং প্লাস্টারের শুরুতেই ভালোভাবে গ্রাডিং বা সিমেন্টের যে ঘোল আছে ওটাকে ভালোভাবে সিলিংয়ে দিতে হবে। সিলিং প্লাস্টারের ক্ষেত্রে এই দুটি কাজই খুবই গুরুত্বপূর্ণ। এই দুটি কাজ ভালোভাবে না করলে আপনার প্লাস্টার দীর্ঘস্থায়ী হবে না। এরপর আপনি প্লাস্টারের কাজ শুরু করবেন এবং প্লাস্টারের মশলার অনুপাত যেন 1:4 বা 1:3 হয়, মানে এক ব্যাগ যদি সিমেন্ট হয় তাহলে 3 ব্যাগ বা 4 ব্যাগ বালু আপনি ব্যবহার করতে পারবেন। এবং অবশ্যই খেয়াল রাখতে হবে মশলায় পানির অনুপাত যেন বেশি না হয়। সিলিং প্লাস্টারের ক্ষেত্রে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো অবশ্যই বিমগুলো যেন সলে বা মাটামে থাকে। তারপর যখন আপনার সম্পূর্ণ সারফেসে মশলা মাখানো কমপ্লিট হয়ে যাবে তখন গজ এর সাহায্যে এটিকে সমান করে নিতে হবে এবং অবশ্যই খেয়াল রাখতে হবে যেন সম্পূর্ণ সারফেস একই লেভেলে থাকে, অর্থাৎ সব জায়গায় প্লাস্টারের পরিমাণ যেন একই পরিমাণে হয়। এবং প্লাস্টারের পর সর্বনিম্ন 1 সপ্তাহ কিউরিং করতে হবে।